মাধ্যমে গত শনিবার অর্থাৎ 13 তারিখে আমরা একটা ইন্টারভিউ নিয়েছিলাম। হ্যাঁ, তার পরিপ্রেক্ষিতে তিনজনকে নেওয়া হবে। সবাই তাদের নম্বর দিয়েছে কাকে, সেই অনুযায়ী তিনজনকে নেওয়া হবে। এখন এদের দাবি হলো সবাইকে নিতে হবে।
হ্যাঁ, হয়েছে, আমরা শুনতে পাইছি, মানে যে টাকা নেওয়া হয়েছে, যে তিনজনকে নেওয়া হয়েছে, ওদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে।
কি শুনেছেন?
তিনজন কেন নেওয়া হবে? বাকি আমরা 22 জন দল আছি, 22 জন দলের দিদিরা রান্না করবো। 1 লাখ কেউ নিচ্ছে, কেউ 80,000 দিচ্ছে, যে যেরকম দিতে পারছে তারা সেরকম দিয়ে দেবে।
মিড ডে মিলের রাঁধুনি নিয়োগ নিয়ে দুর্নীতির অভিযোগ উঠল হেমতাবাদের ডেহুচি হাই স্কুলে। সোমবার স্থানীয় স্বর্ণজয়ন্তী দলের মহিলারা বিক্ষোভ দেখানোর পাশাপাশি স্কুলের প্রধান শিক্ষককে একটি লিখিত আবেদন জমা দেন। স্কুলের পক্ষ থেকে জানানো হয়েছে, মিড ডে মিলের রাঁধুনির জন্য রাঁধুনি নেওয়া হবে। সেই অনুযায়ী পরীক্ষা পর্ব সম্পন্ন হয়। সেখান থেকে তিনজনকে বাছাই করা হয়েছিল, আর বাদ সাজে এখানেই। যে সমস্ত মহিলারা রাঁধুনির জন্য আবেদন করেছিলেন, তাদের দাবি স্বচ্ছভাবে নাকি রাঁধুনিদের নেওয়া হয়নি। তারা জানান, টাকার বিনিময়ে তিনজনকে বাছাই করা হয়েছে। তাদের দাবি, তাদের দলের 22 জনের মধ্যে স্বচ্ছভাবে রাঁধুনি নিয়োগ করা হোক। সেই কারণেই আজ তারা ডেহুচি স্কুলে আন্দোলন করে স্কুলের প্রধান শিক্ষককে একটি লিখিত আবেদন জানান। তারা জানান, যদি তাদের আবেদন রাখা না হয়, তাহলে তারা আগামীতে বৃহত্তর আন্দোলনে যাবে।
আমার নাম সোমা বর্মন। হ্যাঁ, করি।
আজকে যারা এসেছে?
সবাই স্বর্ণ জয়ন্তী দল সদস্য সবাই। এখানে মানে যে স্কুলে যে রান্না হয়, মানে রান্না করার জন্য আর কি বলে দল থেকে সবাইকে নেওয়া হচ্ছে, নেওয়া হচ্ছে।
রাঁধুনি নেওয়া
কিন্তু যেদিন জমা হয়েছিল কিনা কাগজপত্র সবকিছু, তো দলের লোক সবাই কেউ শুনেনি, আর আমিও শুনিনি। আমি যে দলের দলনেত্রী না, আমি কেশিয়ার নি, আমিও শুনিনি। পরে জানতে পারলাম যখন দিতে আসলাম, গেট বন্ধ, দিতে পারলাম না। এখন আমাদের দলের আর কি সবাই বলছে, মানে সদস্যগুলো সবাই বলছে যে আমরা সবাই মিলে রান্না করব। আর যাদেরকে মানে এক মাস করে সবাই রান্না করব আমরা। হ্যাঁ, শুনছি তিনজনকে নিয়োগ করা হয়েছে। না, হয়নি।
কেন, কেন?
মানে ওরা হয়ে গেছে, ওরা মানে আমাদের জন্য হয়নি, মানে আমরা মানবো না ওটা।
আমরা যদি মেনে নিই তাহলে ওরা সব
কেন মানবো? দল আমরাও করছি সবাই, আমরাও তো দল করছি, খালি ওরাই কি দল করছে না আমরাও করছি? হ্যাঁ, আমরা জানি না।
আচ্ছা, তো এটা
হ্যাঁ, হয়েছে, আমরা শুনতে পাইছি, মানে যে টাকা নেওয়া হয়েছে, যে তিনজনকে নেওয়া হয়েছে, ওদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে।
কি শুনেছেন?
মানবই না আমরা। ওই জন দলের আর কি সবাই মিলে রান্না করব, ওইটাই আলোচনা করছি। করতে দিব না, আমরা দলেরই করব সবাই।
দিদিরা শুনেছি দুজন দলের আছে, আমাদের দলেরই আছে,
আর একজন নাই, দলের নাই।
অপর্ণা দাস চৌধুরী। আমরা স্কুলে আসছি দলের দিদিরা সবাই মিড ডে মিলে রান্নার জন্য। হচ্ছে যে আমাদের স্কুলে আগে দুইজন রান্না করছিল, এখন আসছে আবার দল থেকে তিনজন নেওয়া হবে। কিন্তু আমরা দিদি, সব দিদিরাই দল থেকে আসছি, তিনজন কেন নেওয়া হবে? বাকি আমরা 22 জন দল আছি, 22 জন দলের দিদিরাই রান্না করব।
আমরা মানবো না। কেন? কেন? দল তো আমরা সবাই করছি, তাহলে ওই দিদিদের, তিনজন দিদিকে দল থেকে কেন নেওয়া হলো? আমাদেরকে কেন সিলেকশন করা হলো না?
না, ওই যে
হ্যাঁ। না, স্বচ্ছভাবে হয়নি, তাদের
টাকা নিয়ে হয়েছে,
টাকা নেওয়া হয়েছে। Management committee.
কত করে?
1 লাখ কেউ নিচ্ছে, কেউ 80,000 দিচ্ছে, যে যেরকম দিতে পারছে তারা সেরকম দিয়ে দিচ্ছে। না, আমরা কিছু আভাস পেয়েছি যে ওই তিনজনকে নেওয়া হয়েছে। আমরা ইয়ে পেয়েছি, খবর পেয়েছি যে ওই তিনজনকে নেওয়া হয়েছে। হ্যাঁ, 22টা। আমরা এই যে অ্যাপ্লিকেশন তো হেড স্যারকে দিলাম, হেড স্যার আমাদেরকে এটা নিয়ে এখন রিসিভ কপি দিল, বলছে তোমরা বিডিওর কাছে যাও, যা সিলেকশন করবে বিডিও করবে, আমরা আন্দোলন করব।
এ বিষয়ে দেহুচি হাই স্কুলের প্রধান শিক্ষক অরূপ সরকার বলেন,
হ্যাঁ, স্কুলে আসলে ছাত্র সংখ্যা অনুযায়ী আমরা বিডিওর দপ্তরে আবেদন করেছিলাম এবং মিড ডে মিল সেকশন থেকে বলেছিল আপনারা তিনজন নিতে পারবেন আরও রাঁধুনি। স্বাভাবিকভাবেই আমাদের হলো প্রায় 400 জন ছাত্র, দুজন রাঁধুনি দিয়ে চলছিল, সেখানে আরও তিনজন নেওয়ার অনুমতি দিয়েছিল মিড ডে মিল সেকশন থেকে। সেই অনুযায়ী আমরা একটা সিলেকশন কমিটি করে সেই সিলেকশন কমিটির মাধ্যমে গত শনিবার অর্থাৎ 13 তারিখে আমরা একটা ইন্টারভিউ নিয়েছিলাম। হ্যাঁ, তার পরিপ্রেক্ষিতে তিনজনকে নেওয়া হবে। সবাই তাদের নম্বর দিয়েছে কাকে, সেই অনুযায়ী তিনজনকে নেওয়া হবে। এখন এদের দাবি হলো সবাইকে নিতে হবে। আবেদন আমরা ওয়াক ইন ইন্টারভিউ করেছিলাম, তাতে 21 জন সেদিন পরীক্ষা দিয়েছে। নিয়োগ এখনো হয়নি। এগুলো তো যা কিছু করে আমরা পরিচালন সমিতির অনুমোদন ক্রমে সেটা বিডিওর দপ্তরে পাঠাবো, বিডিও স্যার অ্যাপ্রুভাল দিলে এদেরকে বিদ্যালয়ে নিযুক্ত করা হবে। আমরা আবেদনপত্র বিডিও অফিসে রিসিভ করিয়েছি, মিড ডে মিল সেকশনে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি সবখানে আমাদের আবেদন করার যে নোটিশ সেটা এবং বিদ্যালয়েও সেই নোটিশ হ্যাং করা হয়েছে। স্বাভাবিকভাবেই তারা জানে না, এই কথাটা তো বলার ঠিক নয়। এবং আমরা এখানে 12টার থেকে স্কুল টাইম শেষ হওয়ার পরেও আমরা তাদেরকে নিয়েছি পরীক্ষা। ততক্ষণ পর্যন্ত যতজন এসেছে সবাই 21 জন এসেছিল, 21 জনকেই নিয়েছি। এগুলো আমি তো জানি না, এগুলো ভিত্তিহীন অভিযোগ আমার কাছে। হ্যাঁ, কারা নিয়েছে কি নিয়েছে তার উপযুক্ত প্রমাণ দিয়ে তারা বিডিও দপ্তরে বলুক। এগুলো তো বিদ্যালয় কর্তৃপক্ষ হিসাবে, আমি প্রধান শিক্ষক হিসাবে এই কথাগুলোর আমি কোনো ভিত্তি পাচ্ছি না।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.